গুরুদেবকে মাথার মধ্যে নিয়ে আর চলছেন। যখন নবদ্বীপ আসলেন, মাসখানিক থাকলেন। তো বাবাজি মহারাজ বলছে, আরে বিহারি, আমার না বৃন্দাবনের কথা খুব মনে পড়ছে, চল বৃন্দাবন যাব, চলো। আবার ঝুড়ির মধ্যে নিলেন, আবার নবদ্বীপ থেকে আবার বৃন্দাবনে হেঁটে হেঁটে আসলেন। তো ঝাড়িখণ্ডের পথ, ঝাড়খণ্ড হয়ে আসতে হয়। তো সেই সময় ঝাড়িখণ্ডের বন বড় ভয়াবহ। সামনে দেখে দেখছি যে ভয়ঙ্কর সিংহ দাঁড়িয়ে আছে। একবারে চুপচাপ দাঁড়িয়ে গেল বিহারি গুরুদেব মাথায়। এ বিহারি চল এগা, দাঁড়ালি কেন? বাবা আরে সামনে বাঘ। বাবাজি মহারাজ আরে পাগলা কোথাকার, আরে মহাপ্রভু পরিকর দেখ হরিনাম করছে, দেখ ভালো করে শোন হরিনাম করছে, চল, ও তো মহাপ্রভু পরিকর, এই পথেই তো মহাপ্রভু এসেছেন, সেই পথে তো আমরাও যাচ্ছি, হরিনাম করার চল। আর হরিনাম করছেন আর চলে গেলেন, বাঘ চুপচাপ বসে রয়ে গেলেন। গুরুদেবের প্রতি শ্রদ্ধা। যখন নবদ্বীপে একবারে অন্তিম সময় বাবাজি মহারাজের, বিহারীকে ডেকে বলছে, আরে বিহারি, তুই তো